পথের জন্য প্রস্তুত সব থেকে বড় আশ্চর্য হলো পুরীর জগন্নাথের মন্দির এই জগন্নাথের মন্দির গোটা বিশ্বের মধ্যে একমাত্র মন্দির যেখানে হিন্দু ছাড়া অন্য কোন ধর্মের মানুষের প্রবেশ নিষেধ মন্দিরের উপরে একদম বড় বড় করে লেখা আছে শুধুমাত্র হিন্দুদের জন্য পাঁচটা ভাষায় লেখা আছে দু হাজার চোদ্দ সালে সুইজারল্যান্ডের এক ব্যক্তি জগন্নাথ মন্দিরে ঢোকার জন্য সাড়ে ছ কোটি টাকা দান করেছিলেন সাড়ে ছয় কোটি টাকা তবু তাকে মন্দিরে ঢুকতে দেওয়া হয় নাই এটাই তো নিয়ম এটাই নিয়ম যে যে নিয়ম একবার তৈরি হয়েছে সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে পুরীর মন্দিরে ঢুকতে দেওয়া হয় নাই সেটা মন্দির কর্তৃপক্ষের নিয়ম রাখবেন সব সময়ের জন্য আপনি যদি মক্কায় যান আপনি মক্কায় গেলে হজ করতে গেলে আপনাকে মুসলমান হতেই হবে কিন্তু ভারতবর্ষের পুরীর মন্দির ছাড়া যত মন্দির আছে আপনি ঢুকতে গেলে কেউ আপনাকে বলবে না আপনি হিন্দু না মুসলমান এজন্যই সনাতন ধর্ম সর্বশ্রেষ্ঠ বারো বছর অন্তর যে বছর আষাঢ় মাস মলমাস হয় সেই বছর জগন্নাথ দেবের নবকলেবর হয় জগন্নাথ বলরাম সুভদ্রাকে নতুন করে তৈরি করা হয় পুরনো জগন্নাথ বলরাম সুভদ্রাকে ওই কাঠের বিগ্রহ বাতিল করে নতুন বিগ্রহ তৈরি হয় হ্যাঁ যে যে জগন্নাথ বলরাম সুভদ্রাকে তৈরি করা হয় নিম কাঠ থেকে তৈরি হয় পুরীর জগন্নাথ বলরাম সুভদ্রা যে নিম গাছটা পাওয়া যায় নীলগিরি পর্বতের পাদদেশে জগন্নাথ যে নিম থেকে তৈরি হয় সেই নিম গাছে তাকে চক্রচিহ্ন বলরাম যে নিম থেকে তৈরি হয় সেই নিম গাছে তাকে শঙ্খ চিহ্ন হয় সেই নিম গাছে পদ্মচিহ্ন তিনটে গাছ থেকে তিনটে ঠাকুর তৈরি হয় জগন্নাথের জন্য যে নিম গাছ ওটা কাটা হয় সোনার কুরোর দিয়ে বলরামের জন্য যে নিম গাছ ওটা কাটা হয় রূপার কুরট দিয়ে সুভদ্রার জন্য যে নিম গাছ ওটা কাটা হয় তামার কুরট দিয়ে তিনটে গাছে বিষধর সাপ বেষ্টনী দিয়ে থাকে আগে পুজো করা হয় সেই বিষধর সর্পের কাছে অনুমতি নেওয়া হয় সারা চলে যায় তারপরে তিনটে গাছ কেটে এনে দেয়া হয় মিস্ত্রির কাছে মিস্ত্রি তিনটে ঠাকুর তৈরি করে পুনরায় মন্দিরে প্রতিস্থাপন করেন জগন্নাথের রথ পুরিতে হয় শুনলে আশ্চর্য হবে না আপনারা জগন্নাথের রথ তৈরির জন্য দুশো ছটা কাঠ লাগে মানব দেহে এই দেহটা গঠন করবার জন্য দুশো ছটা হাড় লাগে এই দেহটা নষ্ট হয়ে যাওয়ার পরে আগুনে পুড়িয়ে ছাই করে দেয়া হয় জগন্নাথের রথ থেকে জগন্নাথ নেমে গেলে ওই রথটাকে টুকরো টুকরো করে ভেঙে কোনো পেরেগ মারা রথে থাকে না কাঠের সঙ্গে কাঠের খিল লাগিয়ে রথ তৈরি হয় সেই রথটাকে টুকরো করে ভেঙে জগন্নাথের রান্নার কাজে ব্যবহার করা হয় এমনি এমনি পুরী ধাম নয় অনেক তার মাহাত্ম আছে অনেক কারণে পুরীকে ধাম বলা হয় হ্যাঁ জগন্নাথের জন্য রান্না করছেন সাক্ষাৎ মা লক্ষ্মী পুরীতে জগন্নাথের রান্নার জন্য যে বাসনটা একবার ব্যবহার হয় ওটা দ্বিতীয়বারে ব্যবহার হয় না আবার নতুন বাসন আনা হয় দিঘাতে হয় নাকি যে বাসনটা একবার হয়ে যাবে আবার দ্বিতীয়বার আনবে হম এমনি ধাম নয় আমাদের মেদিনীপুরের আমাদের এই দীঘাতে একটা জগন্নাথ মন্দির শুনেছেন তো সকলে টিভিতে দেখেননি অক্ষয় তৃতীয় উদ্বোধন হয়ে গেল ফিতেটিতে কেটে একবারে বিশাল ছিল হ্যাঁ তবে সনাতন ধর্মকে রক্ষা করার জন্যে আরো একটার গায়ে পাঁচটা মঠ মন্দির হোক এটা আমি চাই এতে ক্ষতি নেই কিন্তু দয়া করে মেদিনীপুরের জগন্নাথ মন্দিরকে কেউ আবার জগন্নাথ ধাম বানিয়ে ফেলবেন না ওটা জগন্নাথ মন্দির ধাম যদি বলতে হয় তাহলে পুরী ধাম মেদিনীপুর দীঘা জগন্নাথের ধাম নয় আস্তে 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 হ্যাঁ ধাম হচ্ছে রামেশ্বরম এই তিনটে একটা হচ্ছে বদ্রীনাথ এই চার হচ্ছে ধাম আর কোন ধাম নয় হ্যাঁ এই চারটি হচ্ছে ধাম এবার আপনারা বলতে পারেন যে বাবা গোপাল কৃষ্ণ তাহলে মেদিনীপুরেও তো জগন্নাথ আছে পুরীতেও তো জগন্নাথ আছে তাহলে পুরীর জগন্নাথের মন্দিরটা ধাম হয়ে গেল আর মেদিনীপুরে সরকার যে এত কোটি টাকা খরচা করে আর স্থান থেকে বেলে পাথর নিয়ে এসে মন্দির তৈরি করল তাহলে সেই মন্দিরটা কেন ধাম হলো না আশ্চর্য কি বলুন তো আশ্চর্য হচ্ছে এটাই আসতে আমার বাড়ির স্ত্রী সেও কোনো না কোনো বাড়ির বউ আপনারাও তো কোনো না কোনো বাড়ির স্ত্রী কোনো না কোনো বাড়ির বউমা ভারতবর্ষের বিজ্ঞান বিভাগে যারা বিজ্ঞানী হয়েছে যে সমস্ত মেয়েরা তারাও তো কোনো না কোনো বাড়ির বউ মা তারা আর আমার বাড়ির বউ কি এক হয়ে গেল তারা হেঁটে গেলে পিছনে জন করে পুলিশ দেওয়া থাকে সামনে পঁচিশ পিছনে পঁচিশ তাদেরকে রক্ষা করার জন্য কেন জীবনের মূল্য সবার এক কিন্তু মানুষ ভেদে ব্যক্তিত্ব ভেদে মূল্য আলাদা হুম সব সময়ের জন্য মনে রাখবেন যে জগন্নাথকে আপনারা পুরীতে দেখছেন সেই জগন্নাথ সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ সাক্ষাৎ দাপর লীলায় ভগবান যখন বৃন্দাবন ছেড়ে দিয়ে দ্বারকায় চলে গিয়েছেন রাজা হয়ে জগন্নাথ বেশে তখন ভগবান ছিলেন না কৃষ্ণ বেশে ছিলেন কৃষ্ণ ভাই আর সুভদ্রা হচ্ছে ভগিনী সুভদ্রাকে দরজার বাইরে গোবিন্দ সবসময় গোবিন্দের ঘরের সামনের ঘরটাই সুভদ্রার ঘর তৎকালীন সময়ে নিয়ম ছিল ভগিনী যদি যৌগনাব উপযুক্ত হতো ভগ্নির অনুমতি ছাড়া সবাই ছট করে মামার ঘরে ঢুকে যেতে পারত না ভগবান দ্বারকাবাসীকে নির্দেশ দিয়েছিলেন যে তোমরা গোটা জগতের খবর আমাকে দিও শুধু বৃন্দাবনের খবরটা আমাকে দিও না আমি সহ্য করতে পারবো না কিন্তু দেবশ্রী নারদ তো সেই কথাটা জানতো না দেবশ্রী নারদ গিয়ে আস্তে আস্তে করে কৃষ্ণের ঘরনী আর সত্যভামাকে গোবিন্দের বিহনে গোবিন্দকে ছাড়া বৃন্দাবনবাসীর কি অবস্থা এই কথাটা শুধু মুখে অনুভব করছে আর এই মুখে বলছে এটা শুনেই ভগবান চিৎকার করে উঠেছে রাধা বলে আর চিৎকার করে ওঠা মাত্র ভগবানের চোখগুলো বড় বড় হয়ে গিয়েছে হাপ্পা গুলো পেটের মধ্যে ঢুকে যাচ্ছে ভগবান ওই বিভৎস রূপ ধারণ করেছে সেই ভগবানকে দেখে নিজের ছোট ভাইকে দেখে বলরামেরও ওই দশা প্রাপ্ত হলো আর দুই দুই বড় ভাইকে দেখে সুভদ্রারও সেই দশা তারাই তো তিনজন জগন্নাথ বলরাম সুভদ্রা হ্যাঁ স্নানযাত্রা হবে জগন্নাথের কদিন পর পুরীতে স্নানযাত্রাতে প্রতি বছর জগন্নাথ বলরাম সুভদ্রাকে একশো আট কলসি জল দিয়ে স্নান করানো হয় ভাবতে পারছেন এই নিয়ম কিন্তু আমরা দীঘায় পালন করতে পারবো না এটা পুরীতে সম্ভব একশো আট কলসি জল একশো আট কলসি জল দিয়ে স্নান করাবার পরে জগন্নাথ দেবের জ্বর এসে যায় জগন্নাথ দেবের তো জ্বর আসে না জগন্নাথ দেব যে আসনে বসে আছে ওই আসনের নিচে এক লক্ষ শালোগ্রাম শিলা আছে যাদের প্রাণ আছে তারা তাদের জ্বর এসে যায় সেই জগন্নাথকে পনেরো দিনের জন্য নিবৃত বাসে পাঠিয়ে দেওয়া হয় করোনার সময় মানুষ যেরকম ছিল যাকে আমরা বলতাম কোয়ারেন্টাইন সিস্টেম একা একা রাখা হতো রোগটা ছড়িয়ে না পড়ে জগন্নাথ দেবকে আলাদা করে রাখা দেওয়া হয় আর ওইটাকে উড়িষ্যার ভাষায় বলা হয় অনাসর পনেরো দিন পরে জগন্নাথ দেব এইবার রথের জন্য প্রস্তুত হন ভক্তমণ্ডলী ভক্তিমতী চলো আর বলতে গিয়ে বলি অনেক কথা বলার আছে হ্যাঁ তারা ধৈর্য ধরে বসেছেন আস্বাদন করবেন বাবু আমাকে অনেক কষ্ট করে এনেছেন আমি বলতে গিয়ে একটা কথাই আপনাদের বলবো প্রেমানন্দের বাড়ি ছিল কাশিধামের মেধা গ্রাম প্রেমানন্দের বাবার নাম ছিল হরিদাস মায়ের নাম ছিল সুদেবী প্রেমানন্দের বাবা এই হরিদাস তিনি একজন পণ্ডিত ছিলেন পাণ্ডিত্য দান করে বেড়াতেন পৃথিবীতে আসতে এমন একটা জিনিসের নাম বলুন তো যেটা লোককে দান করলে কোনোদিন কমে না কে বলতে পারবে আছে টাকা দান করলে কমে যায় সোনা দান করলে কমে যাবে ঘর দিয়ে দিলে কমে যাবে চাল দিয়ে দিলে কমে যাবে এমন একটা জিনিস এটা দিলে কোনোদিন কমবে না কি জানে হ্যাঁ জ্ঞান এ দান কেহ নাহি নিবে কেড়ে যত করিবে দান ততই যাবে বেড়ে বিদ্যা কোনোদিন কমে যায় না বিদ্যা বেড়ে যায় হ্যাঁ